এখন মনে হয় একটা স্মেল পাচ্ছেন।
স্মেলটা একটা ফলের একটা স্মেল পাচ্ছি।
বিসমিল্লাহ। সাদা পরী জুস, এটা হচ্ছে গোলাটা জুস।
এই বক্সের মধ্যে
এখন খুবই একটা প্যাকেটের মধ্যে কিন্তু তিরিশটা থাকে।
তিরিশটা থাকে, এ পর্যন্ত কয়
এক আমার কাস্টমারের রিভো একটা তো খাইছি, চুল পড়া
আপনার ডেলিভারি চার্জটা একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ফ্রি, তিনটা একসাথে নিলে
যদি কেউ তিনটা একসাথে নেয়।
আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম যেটা হচ্ছে সাদা পরী জুস, এটা হচ্ছে গোলাটা জুস। এখন খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে অনলাইন, ফেসবুক, টিকটক সব প্ল্যাটফর্মে কিন্তু এখন এই প্রোডাক্টটা একদম ভাইরাল একটা জুস। যেটা হচ্ছে একটা প্যাকেটের মধ্যে তিরিশটা প্যাকেট থাকবে।
ওকে।
জাস্ট এটার মধ্যে অল্প কিছু আছে, যেটা হচ্ছে আমি এই প্যাকেটটা ছিঁড়া খাই আর কি।
আচ্ছা,
অনেকে বলে যে ভাই প্রোডাক্ট তো সেল করেন, আপনারা খান কিনা?
হুম হুম।
অবশ্যই না খাইলে তো আর বলবে যে ভাই তাহলে তো মনে হয় ক্ষতিকারক জিনিস বিক্রি করেন,
অনেকে মনে করে যে কিডনি প্রবলেম হবে কিনা, হ্যাঁ, এই ধরনের কমেন্টস গুলো করে থাকে।
কিডনিতে প্রবলেম হবে। এখানে দেখেন কয়টা আছে, এই বক্সের মধ্যে একটা প্যাকেটের মধ্যে কিন্তু তিরিশটা থাকে।
তিরিশটা থাকে, এ পর্যন্ত কয়টা খাওয়া হয়েছে?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, মানে আঠারো পিস আছে।
ওকে,
অলরেডি কিন্তু বারো পিস খাওয়া হয়েছে। শুধু যে এক প্যাকেট খাইছি তা, এই এক প্যাকেটে খাইছি তা না, কিন্তু আরও কিন্তু প্যাকেট খাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আজকে অনেকে বলে যে ভাইয়া প্রোডাক্টটা কি অথেন্টিক কিনা?
হুম হুম,
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। যেটা হচ্ছে লোকাল প্রোডাক্ট, লোকাল প্রোডাক্ট কিন্তু খাইলে কিডনিতে সমস্যা, বাট আমরা কিন্তু লোকাল প্রোডাক্ট সেল করি না।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা।
যেহেতু নিজেরা সেল সেল করি, অনেকে বলে যে ভাই আপনারা সেল করেন, আপনারা খান কিনা। জাস্ট তাদের জন্যই ভিডিওটা আজকে করা, যে সরাসরি দেখা দিচ্ছি।
ওকে, আচ্ছা, ফর্সার পাশাপাশি আর কি কি কাজ করবে?
এটার পাশাপাশি পাশাপাশি কিন্তু চুল পড়া বন্ধ করবে।
ওকে
এটা কিন্তু এই যে দেখেন, এখানে কিন্তু কোরিয়ান এবং জাপানের ফর্মুলা দেওয়া।
ওকে,
হ্যাঁ, কোরিয়ান এবং জাপানের ফর্মুলা দেওয়া, জিরো সুগার, যেটা হচ্ছে ফ্যাট, কোনো ফ্যাট হবে না।
জিরো পার্সেন্ট সুগার এবং কোলেস্টেরল, কোলেস্টেরল নাই কিন্তু, হ্যাঁ, জিরো পার্সেন্ট।
জি, আর এটা হচ্ছে কোলেস্টেরল, কোলেস্টেরল নাই। আর এটা কিন্তু ফলের দেওয়া উৎপাদন করা হয়েছে।
যাদের ডায়াবেটিস প্রবলেম, ডায়াবেটিস কোনো খেতে পারবে।
জি, আর এটা কিন্তু একটা ফলের একটা উপাদান দেওয়া তৈরি করা হয়েছে।
আর এটা কিন্তু মূল উপাদান হলো কিন্তু গ্রেপ, গ্রেপ এক্সট্রাক্ট।
এই যে দেখেন, আমি যে খুলছি ভাই, কোনো স্মেল পাচ্ছেন? এখন মনে হয় একটা স্মেল পাচ্ছেন।
স্মেলটা একটা ফলের একটা স্মেল পাচ্ছি। দেখেন, দেওয়ার সাথে সাথে কিন্তু পিঙ্ক কালার হয়ে গেছে। এই যে ফলের যে একটা ইয়া থাকে যে নির্যাস, আহ, এটা কিন্তু বোঝা যাচ্ছে এখানে কিন্তু, হ্যাঁ
এই যে দেখেন, যখন অথেন্টিক প্রোডাক্টটা দেখেন, এই যে কালারটা কত সুন্দর কালার হয়েছে, পিঙ্কিশ কালার।
দেখেন একদম পিঙ্কিশ কালার, হ্যাঁ,
এটা কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, যেটা হচ্ছে একদম hundred percent authentic product.
Okay,
অনেকে বলে যে ভাইয়া অনেক পেজে তো বারোশো তেরোশো টাকা পাচ্ছি।
হুম,
বারোশো তেরোশো টাকার প্রোডাক্ট আপনাকে বারোশো তেরোশো টাকা দিচ্ছে, আঠারোশো টাকার প্রোডাক্ট কিন্তু বারোশো তেরোশো টাকা দিবেন আপনাকে।
আচ্ছা আচ্ছা,
আর এটা খাওয়ার পরে আপনার সকালে বা রাত্রে এক গ্লাস পানিতে খাইতে হবে, খাওয়ার আধা ঘন্টা পর। বাট প্রতিদিন রাত্রে খাইলেই ভালো আর কি, এক রাত্রে ভাত খাওয়ার পরে।
ওকে,
তো এটা আপনার খাবেন, এই যে বিসমিল্লাহ।
কিরকম?
এটা খাওয়াতে আপনার একটা ফলের তো স্মেলটা পাবেনই, এটা একটা সুন্দর একটা স্মেল।
হ্যাঁ হ্যাঁ।
অনেকে বলে যে ভাইয়া এসব খাওয়াইলে কি ব্যাড স্মেল আসবে কিনা, ইনশাল্লাহ আপনার খাওয়াতে খুবই সুস্বাদু।
হুম হুম।
আমি খাচ্ছি যে তা না, আপনি হাতে প্রোডাক্ট পাবেন। আমাদের প্রোডাক্ট আপনি যখন হাতে পাবেন তখন এইখান থেকে এই যে এইভাবে ছিঁড়বেন,
হুম হুম। হুম।
ছিঁড়বেন, ছিঁড়া এক প্যাকেট বের করবেন। এক প্যাকেট বের করে আপনার বাসার আশেপাশে যদি কোনো দোকান থাকে বা যেইখান থেকে পার্সেলটা রিসিভ করবেন ওইখানে আশেপাশে যদি কোনো দোকান থাকে, এক গ্লাস পানি নেবেন বা একটা বোতল কিনবেন, বিশ টাকা দা পানির বোতল কিনবেন। পানির বিশ টাকা দা পানির বোতল কিনা অর্ধেক ফালাবেন, অর্ধেক ফালাইয়া আর অর্ধেক পানির ভিতরে মানে আড়াইশো গ্রাম পানির মধ্যে একটা জুস আপনি গুলবেন, গুইলা খাবেন। খাওয়ার পরে আমার মতন এইভাবে খাবেন। খাওয়ার পরে যদি আপনার মুখে স্বাদ না লাগে তাহলে আপনি প্রোডাক্ট রাখবেন না, ডাইরেক্ট ফেরত।
হুম হুম। ওকে, তো ঠিক আছে,
কথা বুঝতে পারছেন? একদম ডাইরেক্ট ফেরত। আপনার মুখে যদি স্মেল তো ভালো এবং খাওয়া তো অনেক সুস্বাদু আলহামদুলিল্লাহ।
এটা স্মেল তো ভালোই, এটার কোনো সমস্যা হবে না। আচ্ছা, এটা কি নর্মাল পানি দিয়ে খাবেন? অনেকে বলে তো দুধ, দুধের সাথে মিক্স।
নর্মাল পানি, না না না, দুধ টুধ কিছু না, এটা জাস্ট জুস। জুস তো আর দুধের সাথে খাওয়া যায় না, জুস তো জুসই, পানি দিয়ে নর্মাল পানি বা হালকা একটু ঠান্ডা পানি হইলেও চলবে, সমস্যা নেই।
আচ্ছা, ওকে
প্রতিদিন রাত্রে খাবেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিতর থেকে ফর্সা করবে। ছেলে এবং মেয়ে দুজনে ইউজ খাইতে পারবেন এই জুসটা।
ওকে।
এটা খাইলে আপনার কি হবে, বয়সের দেখা যায় অনেকের বয়সের ছাপ পড়ে যায়, স্কিনের কিরকম বয়সের ছাপ পড়ে গেলে কিন্তু একটা রুক্ষ রুক্ষ ভাব এসে পড়ে।
হুম হুম। হুম হুম।
এটা হলো স্কিনটাকে টান টান করবে, স্কিনটাকে তেল তেল রাখবে এবং স্কিনটাকে একদম চকচকা রাখবে। দেখেন জাস্ট আমরা তো খাই, আমার আগের ভিডিও তো দেখেন আমার ফেসটা, আর এখনকার ভিডিও তো আমার ফেসটা দেখেন, ইনশাল্লাহ আপনার এই তফাৎটা বুঝতে পারবেন যে আমি এই প্রোডাক্টটা নতুন আসছে বিগত এক বছর ধরে, তো আমি এক বছর ধরে খাচ্ছি না, আমি খাচ্ছি অল্প দিন ধরেই আলহামদুলিল্লাহ।
হুম হুম। ওকে। হুম হুম। আচ্ছা, কয়টা খেতে হবে এরকম?
এরকম তিনটা প্যাকেট খাইতে হবে, তিনটা প্যাকেট খাইলে আপনি ভিতর থেকে ফর্সা হয়ে আসতে পারবেন।
তিনটা। ওকে, তিনটাতে কতদিন যাবে?
একটা খাইলে আপনি রেজাল্ট পাবেন, একটা আপনার এক মাস যাবে, একটা এক মাস যাবে, তিন মাসে তিনটা আপনি খাবেন কোর্স, তিন মাসের কোর্স।
আচ্ছা, তিন মাস যাবে তাহলে।
আর যদি আরো বেশি পরিমাণ খাইতে চান তাহলে খাইতে পারবেন। এটাতে খাওয়াতে কিন্তু এতটা ভালো কোয়ালিটি ফুল প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের, আমি কিন্তু বরাবর আগেও বলে দিয়েছি, এটা কিন্তু আমাদের অনেক কাস্টমারের রিভিউ আছে, যারা আমাদের বলতে চাচ্ছেন যে ভাইয়া আপনারা যে খাচ্ছেন, আপনারা যে সেল করতেছেন, আপনাদের কাস্টমারের কি রিভিউ আছে কিনা।
আচ্ছা। হুম।
যদি রিভিউ না থাকে তাহলে তো আর হবে না।
হ্যাঁ, রিভিউ কিরকম?
রিভিউ তো আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিমাণ রিভিউ আছে, যেটা হচ্ছে আমাদের, আমার এই এই নাম্বারটা চেঞ্জ করছিলাম, এই জন্য কি হলা সব কিছু ডিলিট হয়ে গেছে কিনা, না ডিলিট হয়নি।
ওকে।
এই দেখেন আমার কাস্টমারের রিভিউ, একটা তো খাইছি, চুল পড়া কমছে আলহামদুলিল্লাহ ভাইয়া, স্কিনটা একটু ব্রাইট হয়েছে, মানে এক পিস খাইছে,
আচ্ছা আচ্ছা, মানে এরকম একটা প্যাকেট খেয়েছে নাকি?
এক প্যাকেট খাইছে। এই যে দেখেন কাস্টমারের কাস্টমারের যে রিভিউ, হাতের ছবি দিছে, এই যে দেখেন হাতের ছবি, এবং জুস যে খাইছে, এই যে জুস যে নিয়েছে আমার এই কাস্টমার পরবর্তীতে আবার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়েছে আমাদের কাছ থেকে, জুস নিছে একটা, প্রথমে একটা নিয়েছিল, পরে আবার নিয়েছে।
তিরিশ তিরিশ পিসের স্লাইস, হাতের ছবিও দিয়ে দিছে। হুম হুম। মানে হুম হুম। আচ্ছা, কেউ কিন্তু সবার স্কিন কিন্তু একরকম না, কেউ দ্রুত শুট করে, কেউ কিন্তু একটু সময় লাগে।
আলহামদুলিল্লাহ এতটা ভালো রিভিউ যেটা, হ্যাঁ হ্যাঁ সময় লাগে, অনেকে ধৈর্য ধরে খাইবেন।
এগুলো একটু আবার মেনটেন করতে হবে।
অনেকে বলে একটা খাইলে অনেকের কাজ হয়, আবার অনেকের একটাতে কাজ হয় না, দুইটা একটা না খাইতে হয়। তো আলহামদুলিল্লাহ ধৈর্য ধরে খাবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন।
আচ্ছা,
সারা বাংলাদেশ তো হোম ডেলিভারি আছে।
ওকে
আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান, তেইশ নম্বর দোকান। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি রয়েছে, একদম ক্যাশ অন ডেলিভারিতে। মাল হাতে পাওয়ার পরে টাকা, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর। আর এটার প্রাইসটা হচ্ছে, এমনিতে রেগুলার প্রাইস ছিল আঠারোশো টাকা করে, আমরা কিন্তু আগে আঠারোশো করে সেল করেছি।
ওকে
তো সামনে যেহেতু ঈদ, আর যদি কেউ প্রোডাক্ট একসাথে তিনটা নেয় বা দুইটা নেয়, একটা নেয়, তাও একই একই রেট থাকবে, অনলি পনেরোশো টাকা করে থাকবে, পনেরোশো করে থাকবে।
পনেরোশো টাকা। ওকে, অনলি পনেরোশো টাকা।
আর যদি কেউ একসাথে দুইটা বা একসাথে কেউ তিনটা নেয়, তাহলে এই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, যদি কেউ তিনটা একসাথে নেয় বা দুইটা একসাথে নেয়।
হুম হুম ফ্রি, তিনটা একসাথে নিলে।
আর যদি কেউ একটা নেয় যে ভাই আমি আগে খায়ের টেস্ট করে দেখি, যদি ভালো হয় পরবর্তীতে আবার নেব, তাহলে ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে।
ওকে ওকে, তার মানে দুইটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলেও delivery charge free, বাট একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
আর যদি তিনটা বা দুইটা দুইটা নিলে ডেলিভারি চার্জ free, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু একটা নিলে আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে।
ওকে, আচ্ছা, যেহেতু দুইটা বা তিনটা নেন ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, সেক্ষেত্রে কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, আলাদা কোনো টাকা দিতে হবে না।
এটা তো অবশ্যই প্রোডাক্টের থেকে। জি জি,
ওকে, তো ভাইরাল প্রোডাক্ট কিন্তু সাদা পরী জুস বা gluta collagen plus এটা দেওয়া আছে।
সাদা পরী জুস, juice
এটা কিন্তু অনেকগুলো কাজ করে, শরীরের কিন্তু দুর্বলতাও দূর করবে, হাত পায়ের ক্যালসিয়াম, হাড় গঠনে মজবুত করবে, ভালো ঘুম হবে, চুল পড়া বন্ধ করবে, বিভিন্ন কাজ করবে এটাতে।
হ্যাঁ, শরীরের দুর্বলতা দূর করবে, হাড়গোড়, জি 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 অবশ্যই পারছে না।
শুধু ফর্সা না, এটা পাশাপাশি অন্যান্য কাজগুলো করবে।
চুল পড়া বন্ধ করবে, যাদের চুল পড়ে অনেক অনেক চুল পড়ে, চুল পড়াও বন্ধ করবে। এই যে আমার কাস্টমার যে খাইছে, সে কিন্তু নিয়েছে প্রথম ফর্সার হিসাবে, কিন্তু তার চুল পড়া আলহামদুলিল্লাহ অনেক ভালো কমছে বলছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, যেহেতু ফলের আইটেম, ভিটামিনের জিনিস, সেক্ষেত্রে চুল পড়া তো বন্ধ হবেই।
ভিটামিনের জিনিস তো গোলাটা কোলোজেন, যেটা হচ্ছে কোলোজেনের জিনিস, কোলোজেনের জিনিস কিন্তু অনেক উপাদান আছে, অনেক কিছু দিয়ে উপাদান বা অনেক উপকার।
হুম আচ্ছা আচ্ছা,
আপনার কোলোজেন লেখা ইউটিউবে সার্চ দিয়ে দেখেন এটার কি কি কাজ, আপনার কিন্তু ইউটিউবে একদম আপনার পুরো প্রপারলি বুঝাই দিবে, আপনাকে
ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।